গোপন রাখা গেল না ছবি। অনেক কাড়াকাড়ি ও নিষেধাজ্ঞা থাকলেও গায়ে হলুদের দিন রাত্রেই ফাঁস হয়ে গেল মেহজাবিন ও রাজীবের ছবি। যদিও তাদের গায়ে হলুদ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের ছবি তোলায় বিধিনিষেধের কথা আগেই জানানো হয়েছিল। অনুষ্ঠানে হাজির হওয়ার পরও মাইকে ঘোষণা করে মনে করিয়ে দেওয়া হচ্ছিল বিষয়টি, কিন্তু শেষ রক্ষা হলো না। ঠিকই ফাঁস হয়েছে মেহজাবিন চৌধুরীর গায়ে হলুদের একাধিক স্থিরচিত্র। রোববার ঢাকার অদূরে হয়েছে তাদের গায়ে হলুদ অনুষ্ঠান। এদিন মেহজাবিন পরেছিলেন বেগুনি রঙের লেহেঙ্গা, বর আদনান আল রাজীব পরেছিলেন কালো রঙের কাবলি পাঞ্জাবি ও পায়জামা। পাশাপাশি দুজনকে বেশ উচ্ছ্বসিত দেখা গেছে। তাদের পেছনে ছিল বাদ্যযন্ত্রীদের একটি দল। জানা গেছে, রোববার বেলা এগারোটা থেকে এই গায়ে হলুদের অনুষ্ঠান আয়োজন শুরু হয়। দীর্ঘদিন ধরেই রাজীবের সঙ্গে মেহজাবিনের প্রেমের গুঞ্জন চলে আসছিল। তারা বিয়ে সেরেছেন এমন কথাও চর্চিত ছিল শোবিজ অঙ্গনে। তবে তারা এটি নিয়ে কখনো প্রকাশ্যে কিছু বলেননি। অবশেষে গুঞ্জন সত্যি হলো। গত চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি রেস্টুরেন্টে মেহজাবিন ও আদনানের আকদ সম্পন্ন হয়। জানা গেছে, ঢাকার বাইরে সেই রিসোর্টে বেশ কয়েকদিন ধরে বিয়ের প্রস্তুতি চলছিল। গতকাল সকাল থেকেই সেখানে মেহজাবিন ও আদনানের পরিবারের সদস্যরা পৌঁছাতে শুরু করেন। এছাড়াও বিনোদন অঙ্গনের অনেক পরিচিত মুখও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।